ওই পিয়ালি বিশ্বাস যখন, মানে, যেদিন থেকে আমাদের এই অফিসে আইছে, সেদিন থেকে আমরা স্টাফরা কেউ, মানে, নিশ্চিন্ত মনে যে অফিসে একটা কাজ করবো, আমাদের সেটা থাকে না। সবাই সবসময় আতঙ্কে থাকে যে, মানে, কোন সময় কার সঙ্গে গিয়ে ও নিজের থেকেই ঝগড়া করে।
ওনার নাম হচ্ছে পিয়ালি বিশ্বাস।
আচ্ছা, কি হয়েছে? কি হয়েছে কোন?
তো এই তাইনে যতদিন থেকে আইছে, হয়ে গেছে গা 4 মাস। তো ওই সময় থেকে তাইনে আয়া, মানে, কম্পিউটারের যে সময় কাজ নাই, তাইনের কোনো কাজ নাই, স্টাইপেন্ডের সিজন ওয়াইজ কাজ থাকে, স্টাইপেন্ডের সিজন ওয়াইজ কাজ থাকে। তো এই স্টাইপেন্ডের কিতা করে কাজ বেশিক্ষণ থাকে না, তো তাইনে সারাক্ষণ বইয়া কম্পিউটারের মধ্যে বইয়া থাকে। আমরা অনেক ইমার্জেন্সি কাজ আছে, ইমার্জেন্সি কাজটি করতে দেয় না। অনেকবার কইবার পরও তাইনে উঠে না। তো এই পরে অনেকবার কইছি, স্যারের কমপ্লেন করছি, স্যারে কিছু কয় না, তবুও স্যারে কয় একটু দূরে থাকো, অন্য কম্পিউটারে গিয়ে বয়ো। তো পরে দিয়ে আমরা একটা কমপ্লেন করছি, ও যেটা তাইনে কইছে, এই 26 তারিখ, আগস্টের 24 তারিখ পাঠাইছি আমরা কমপ্লেনটা। তো পরে দিয়ে আবার আমরা আবার ওই দিনকা ইমার্জেন্সি একটা, আমরা তো ভারত বন্ধের ক্ষেত্রেও আমরা আইতে লাগে, তো আমরা অ্যাটেন্ডেন্স ছাড়ার লাগে। তো এই স্যারে আবার আমরা কইছে যে অ্যাটেন্ডেন্স বানাইতাম। আমরার কাছে আবার 62টা স্কুল আছে, তো এই সবটি স্কুলে আবার অ্যাটেন্ডেন্স ছাড়ার লাগে। তো এটি কইরা আমরা ফাটাইছি, ফাটাইতে গিয়া ফাটাইতে আমরা বইছি, এমনি তাইনে আইছে, আইয়া আমরা উঠাই দিছে, কয় উঠো, আমার কাজ আছে, কইয়া উঠাই দিছে। তো আমরা কইছি আমরা এটা ইমার্জেন্সি, আমরা অ্যাটেন্ডেন্সটা আগে দিয়ে ফাটার লাগে, নাহলে কমপ্লেন আইব। তো পরে দিয়ে আবার কয় না, উঠো, উঠো, আমরা 2 ঘন্টা পর আইব, এমনি কইয়া আমরা উঠাই দিছে। পরে দিয়ে স্যারে কইছি, স্যারে তো কিছু কয় না। তো পরে দিয়ে আবার আমরা আবার গেছি, পরে দিয়ে কাজ টাজ করে উঠছে, পরে আমরা গেছি, গেছি পরে আবার আমরা কয়, আমরা যখন খুলে দেখছি, দেখি আমরা কাজটা পুরো ডিলিট করে দিছি। আবার নতুন করে 62টা স্কুল করা লাগছে, প্লাস আমরা অ্যাটেন্ডেন্সটাও করা লাগছে। তো এই ক্ষেত্রে আমরা যেটা 1টার দিকে রিপোর্ট পাঠানোর দরকার, এটা আমরা পাঠাইতে পাঠাইতে 3টা বাজছে। তো ওই দিনকেও, কালকেও সেম ঘটনা। আমরা আইছি, এর আগের দিন কাজল নন্দী বৈদ্যর সঙ্গে এমন ঘটনা, একটা কাজ আইছে জেনারেলের, তাইনে কইতে, মানে বইতে পারতেছে না, তাইনে বইয়া কম্পিউটার দেয় না। তো পরে দিয়া কাজল নন্দী, তাইনে আইয়া কিতা করে জিদেন স্যারের হেড ক্লার্কের রুমে আইয়া একটা কম্পিউটারের মধ্যে বইয়া কাজ করছে। আর কালকেও আইছে সকালে, কালকেও বইতে দিছে না, কালকেও দিতেছে না। পরে দিয়ে তাইনে আবার সেম কম্পিউটার আরেক কম্পিউটারে গেছে। তো পরে দিয়ে আমিও ফাঁকে ফাঁকে যাইয়া যে সময় তাইনে ভাত খেতে গেছে, আমি আমার পার্টিকুলার আমার কাজটা করে লাইছি আমার সেকশনের। তো পরে দিয়ে আবার স্যারে আবার বিকালে একটা নিজের একটা এই লিভের কাগজ দিছে, যেটা এই অফিসে করতে লাগে। তা আমি পারি একটু এই অফিস, তো আমারে কইছে এটা করে দিতে। তা আমি আবার করতে গেছি, তাইনে উঠে না, তাইনে বারবার কইছি, তাইনে কোনো কথার পাত্তাই দেয় না আমার। তো পরে দিয়ে আমি আরেক সেকশন
কি করে উনি কম্পিউটারে কি করে?
তাইনে কিচ্ছু করে না, স্টাইপেন্ডের কাজ তো কিছুই নাই। এখন সিজন ওয়াইজ কাজ আসে, যেটা এই জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হয় বেশিরভাগ।
তো কম্পিউটারে কি করে আপনারা?
কম্পিউটারে বইয়া শুধু বইয়া মোবাইল টিপতেছে, মোবাইলে সব ভিডিও দেখে, প্লাস কম্পিউটারে শুধু এক্সেলে কাজ করে, এক্সেলে শুধু ঘরটারে বড় করতেছে, ছোট করতেছে, এটাই, অন্য কোনো কাজে করতেছে না, কোনো ইনফরমেশন কোনো কিছু নাই। এমনি শুদ্ধ।